Hello guys, welcome back to my channel. আর আমি আছি শিউলি তোমাদের সঙ্গে। এখন আমরা যাচ্ছি কোথায়? হুম সেটাই হচ্ছে সিক্রেট, তোমাদেরকে দেখাবো। তো চলো দেখি আমরা এখন কোথায় যাব। চলো, এই দেখো সব কিছু নিয়েছি আর আমরা এখন বেরোচ্ছি। আর যাবো আমরা কোথায় সেটা তোমাদের আগেই বললাম, চলো যাই। হ্যালো গাইস, দেখো আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম। আর এটা হলো আমার বরের দোকান। যেহেতু তোমরা সবাই জানো আমার বর সেলুনের কাজ করে, তো এই দোকানটা আমাদের আজকে নিল আর কি। তো তাই আমরা এখানে পুজো দিতে এসেছি। আর তোমাদের সেটা দেখা, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর তো একটু ঘুরে ঘুরে দেখো বাবা এটা। আর ওই দেখো আমার বড় মশাই দেখো বলছে, মানে এখানে পুজো দেওয়া হবে, এদিকে দেখাও।
ওই দেখিয়ে
আর এই দেখো এখন আমার বড় মশাই এখানে হচ্ছে, আর এখানে এখন পুজো দেওয়া হবে। তো আমাদের ব্রাহ্মণ ঠাকুর এখনো এসে পারেনি, তো আর আসলে যখন পুজো হবে সেটা তোমাদের সবটাই দেখাবো। তো চলো।
তো হ্যালো গাইস, এই দেখো আমাদের বিশ্বকর্মা ঠাকুর। তোমরা তো সবাই জানো আজকে আমাদের দোকানটা নতুন উদ্বোধন হবে, আর এর জন্য কিন্তু আমরা বিশ্বকর্মা ঠাকুরকেই পুজোটা দেবো, দিয়ে ঘরে উঠবো। আর এইদিকে আমি একটু মুছামুছি করছি, আর আমার বরমশাই বললো শিউলি তাড়াতাড়ি ফল কাটো, ব্রাহ্মণ ঠাকুর কিন্তু এখনই চলে আসবে। আর আমিও কিন্তু ফল কাটতে বসে গেলাম। আর এই দেখো আমি এখন ফল কাটছি। আর দেখো ফাইনালি কিন্তু ব্রাহ্মণ ঠাকুর চলে আসলো। আর ব্রাহ্মণ ঠাকুর এসে আমাকে বললো, বৌমা একটু তাড়াতাড়ি করো, একটু হাতে হাতে গুছিয়ে দাও, অনেকটা তো রাত হয়ে গেল। তো ঠিক আছে, ঠাকুরমশাইয়ের সঙ্গে আমিও হাতে হাতে গুছানো শুরু করে দিলাম। আর তোমরা ভাবছো কি যে এরা দুজন কেন দোকানে পুজো দিচ্ছে, আর লোকজন কোথায় গেল? তো তোমাদেরকে একটু বলি, আজকে এত পরিমাণ বৃষ্টি হয়েছিল যে আমাদের বাড়ির থেকে লোকজন কেউ আসতেই পারিনি। আর যেহেতু আমাদের বাড়ি বেশি লোকজন নেই, শাশুড়ি আর কাকি শাশুড়ি, তো এরা আর যায়নি। বলছে কি তোমরা দুজনাই যাও, যে পুজোটা দিয়ে ঘরে ঘরটা মানে উদ্বোধনটা করে আসো। তো ঠিক আছে, আমরা চলে আসলাম। আর এইদিকে দেখো কাণ্ড কি, আমার বর ধুনো বাটছে কুড়ানি দিয়ে। কারণ জানো তো আজকে আমি অনেক কিছু নিয়েই আসিনি বাড়ি থেকে, আর যেহেতু আমাদের দোকানটা নিয়ে ছিল নিয়ে আছে বাজারে, আর আমাদের বাজার থেকে বাড়িটা অনেকটা দূর। তো যাই হোক, ব্রাহ্মণ ঠাকুর কিন্তু আমাদের তাড়া দিচ্ছে যে বৌমা তাড়াতাড়ি নাও, গল্প পরে করো। তো আমি এই ফাঁকে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। তো ঠিক আছে, আমরা কিন্তু ফাইনালি বসেই পড়লাম পুজো দিতে। আর দেখো আমাদের ব্রাহ্মণ মশাই কিন্তু এবার মন্ত্র পড়া শুরু করে দিয়েছে।
মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং গরুড়ধ্বজং মাধবং মাধবং
তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা কিন্তু দুজন মিলে বসে পড়েছি অঞ্জলি দিতে। আর তোমরা মনে মনে তো ভাবছোই যে এদের দুজন মিলেই বসে পড়েছে, এদের কি আর কোনো আত্মীয় স্বজন নেই? তো তোমাদের ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আজকে তো অনেক মানে বৃষ্টি হয়েছিল, তার জন্য আসতে পারেনি। তো তোমরা এটাও হয়তো ভাবছো যে শাশুড়িরা না আসতে পারেনি, কিন্তু আর কি আত্মীয় স্বজন নেই? হ্যাঁ গো, কিন্তু তাদেরকেও আমি বলেছিলাম আসার কথা। কিন্তু তোমাদের একটা কথা বলে রাখি যে সকালবেলা আমাদের পুজোটা দেওয়ার কথা ছিল দশটার সময়, আর এখন বাজে রাত দশটা, কারণ আমাদের ব্রাহ্মণ মশাই অন্য জায়গায় গেছিলো পুজো দিতে, আর সে জায়গায় যেহেতু বৃষ্টিতে আটকে পড়ে, আর এর জন্য তো আসতে পারে না, আর আমাদেরও দোকানে একটু কাজ ছিল। তো যাই হোক, তো রাত্রিবেলায় তারপরে ব্রাহ্মণ মশাই চলে আসলো। আর যেহেতু আজকেই পুজোটা দেওয়ার কথা ছিল, এর জন্য আমরা আর পুজোটা ক্যান্সেল করলাম না, আজকেই পুজোটা দিলাম।
তো তোমাদের আরেক
একটা কথা বলি, আমাদের কিন্তু পরে প্রসাদ খেতে অনেকেই এসেছিলো বাজার থেকে লোকজন, কিন্তু আমি সেই ভিডিওটা করতে পারিনি, কারণ আমার ফোনের চার্জটা শেষ হয়ে গেছিলো, এর জন্য সেই ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের কিন্তু পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেল। আর ঠাকুরমশাই এবার আরতি করবে, আর সেটাও আমি তোমাদেরকে দেখাবো। আমাদের ঠাকুরমশাই কিন্তু এখন মন্ত্র পড়ছে, অঞ্জলির মন্ত্র। তো এইটা হয়ে গেলেই আরতি করবে, আর সেটা কিন্তু তোমাদের নিশ্চয়ই দেখাবো। তো আমার ভিডিওটা কেমন আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা
ওম নমো শ্রী বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু পরবিষ্ণু পরমপর।
আর এই দিকে দেখো আমাদের ব্রাহ্মণ মশাই কিন্তু মন দিয়ে মন্ত্র পড়ছে, জানি না কতক্ষণই লাগবে আর, তো তোমাদের সেটাও তোমাদের দেখাবো কতটা সময় লাগবে।
ওম শ্রী হরি ওম শ্রী অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতো বিবা।
তোমরা যে আর একটা কথা, তোমরা যে ধৈর্য ধরে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলে তার জন্য কিন্তু তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর এবার দেখো আরতি ফাইনালি শুরু হয়ে গেল। আর এই যে আরতি করছে, আর ঠাকুরমশাই কিন্তু আমাকে বললো, বৌমা এই পঞ্চপ্রদীপটা নিয়ে একটু চারিদিকে ঘুরিয়ে নিয়ে আসো, তোমাদের যা দেখো আমাদের এখন আরতিটা হয়ে গেল।
তো গাইস
আর এখন আমি আরতির প্রদীপটা নিয়ে চারিদিকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। আর এই যে এখন আমি চললাম একটু চারিদিকে ঘোরাতেই, আর এদিকে এখন ঘোরানো হয়ে গেল। তো দেখা হবে ঠিক আছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওয়। টাটা।